হ্যালো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের ফ্যান হলে আপনিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের জন্য তিনটি সুখবর আসলো, যেখানে আপনাদের প্রথমে তো জানিয়ে দেয় আন্ড্রে রাসেলকে নিয়ে যে অবশ্যই আন্ড্রে রাসেল যা দুর্দান্ত ছন্দে আছে, আইপিএলে যদি এরকম ছন্দরা দেখাতে পারে তো কলকাতা নাইট রাইডার্সের কোনো প্রবলেমই থাকবে না। আন্ড্রে রাসেলের দেশের হয়ে আবারও কামব্যাক করেছে, এটা আপনারা অবশ্যই জানেন। যেখানে দেশের হয়ে আন্ড্রে রাসেল যখন কামব্যাক করেছে তখন কিন্তু অবশ্যই আন্ড্রে রাসেল প্রায় 5 ম্যাচ খেলেছে, যেখানে 200-র ওপরে ব্যাটিংয়ে স্ট্রাইকার রেট, হাফ সেঞ্চুরি আছে 25 বলে। এছাড়াও কিন্তু বলিংয়ে সে কিন্তু যে 50 T20 match হয় সেখানে কিন্তু 4 ওভারে 26 রান দিয়েছে এবং 2টি উইকেট পেয়েছে। তো আন্ড্রে রাসেল এখন ভয়ানক ছন্দে আছে, যেখানে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের 5টি T20 match সিরিজে ওয়েস্ট ইন্ডিজ জিতে গেছে এবং এটা এর জন্য একটা লাইক চাই। আর দ্বিতীয় সুখবরটি হলো কলকাতা নাইট রাইডার্স দলে অবশ্যই ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন আপনারা জানেন যে নীতিশ রানা ভাইস ক্যাপ্টেন আর শ্রেয়স আয়ার ক্যাপ্টেন। কিন্তু সব থেকে বড় ব্যাপার আর কিন্তু ভাই কলকাতা নাইট রাইডার্সে কিন্তু হয়তো মেবি প্লেয়ার পরিবর্তনও হতে পারে, এখনও সব কিছু ঠিক হয়নি, তার কারণ প্লেয়ার পরিবর্তন কিন্তু সমস্ত দলে হয়ে যায়। আপনারা দেখছেন অকশনের আগে কিন্তু অবশ্যই অনেক প্লেয়ার কিন্তু পরিবর্তন করতে হয়, আর এটাও করতে হয় বলতে কোনো প্লেয়ার ইচ্ছা হয় খেলছে না, যেরকম অ্যালেক্স হেল ছিল, এর আগের বছর সাকিব ছিল, এর আগের বছর কিন্তু বেশি সাকিব লিটন দাস দুজনাই খেলেনি। তো প্রত্যেক বছরে ভাই বিদেশি প্লেয়ারের কোনো না কোনো একটা নাকড়া থাকে, দেন হাফ সিজন খেলে চলে যায়। তো কলকাতা নাইট রাইডার্সের কাছে নো প্রবলেম, ব্যাকআপ হিসেবে প্লেয়ার আছে, অনেকই প্লেয়ার আছে ব্যাকআপ হিসেবে কলকাতা নাইট রাইডার্সের কাছে, যেখানে এই স্টিভ স্মিথ থেকে শুরু করে অনেক প্লেয়ার আছে, ফিল সল্ট থেকে শুরু করে অনেক ব্যাকআপ প্লেয়ার আছে। তো কলকাতা নাইট রাইডার্সের ফ্যানরা অবশ্যই ভালো সুখবরটি কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানান। আজকের ভিডিও হলো এইটুকু, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।